আসসালামু আলাইকুম সবাইকে দেখেন এটা ইসাপুরা ইসাপুরা বুড়িচং বুড়িচংয়ের ইসাপুরা গ্রামের অবস্থা এই গ্রাম না শুধু আমাদের আশেপাশে মহিষমারা হারাতিয়া এসব গ্রামও এখন পানির তলায় তিনতলা বাড়ি পর্যন্ত পানি কিন্তু আমরা কোনোভাবেই খারাতিয়া মহিষমারা এসব সাইডে যাতে পারতেছি না আমাদের খুবই প্রয়োজনীয় খুবই তাড়াতাড়ি বোট লাগবে বোট ছাড়া মানুষকে বাঁচানো সম্ভব না এক কথায় ভাই আপনি ছাড়া মানুষকে বাঁচানো সম্ভব না আপনারা যেভাবে পারেন পারেন যে যেখান থেকে জলদি যত দ্রুত সম্ভব ইসাপুরা খারাতিয়া মৌসমারা এসব জায়গায় যত দ্রুত সম্ভব পাঠান পাঠানো পাঠান্টিয়ার পাঠান লাইফ জ্যাকেট পাঠান না হলে মানুষকে বাঁচানো সম্ভব না যারা যে জায়গাতে আছেন আমাদের জন্য দোয়া করেন আর যদি সম্ভব হয় নৌকা যদি ব্যবস্থা করতে পারেন এদিকে পাঠান এদিকে অবস্থা অনেক খারাপ দেখুন দোয়া করেন আমাদের জন্য এই আমাদের তিনতলা মসজিদের পাশে Bakın. Ağzımızda her şey yoruldu. Ağzımızda her şey yoruldu. Ağzımızda

আমার সাথে ব্যথা অনেক খারাপ অবস্থা অনেক আমাদের ঘর আমাদের এদিকে সব ঢুকে গেছে সবাই দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে সেবা দান করে আমরা অনেক অসুস্থ হয়ে যাচ্ছি অনেক বাচ্চা কাচ্ছে অনেক মানে বলার প্রকাশ নেই বলতে পারতেছি না এত কষ্টে আমরা আসি হাড়তায়া ওদিকে যেতে পারতেছি না ওদিকে মানুষগুলো অনেক অনেক কষ্ট আছে ওদিকে সব ডুবে গেছে খাড়তায় ওদিকে নৌকা দুটা গেছে আর আরো নৌকা প্রয়োজন মানুষগুলো এখনো ঘরের ভিতরে হাঁটতে আছে মানুষ এখনো ঘরে হাঁটতে আছে যদি সম্ভব হয় নৌকা পাঠান ভাই এদিকে আসতে পারবেন না ভাই আসেন না সব বন্ধ সব হ্যাঁ ভাবছি আমি হাসতানি বাদে ইন্টার সব বিকেছি মোটামুটি সমস্যা নেই আপনি মানে ঢুকছে ঢুকছে যাবে না পারেন ভিতরে জানে উপরে আছে আমরা সব প্রত্যেকটা গড়ে গড়ে আমরা এই দরদা ভাগ করে দেখছি সমস্যা নাই কেমন পানি ঢুকছে পানি ঢুকছে পানি ঢুকছে এদিকে আল্লাহ তো বলে যান না গেলে বিপদ আসতে পারবেন না এ উমর ওদিকে পরিস্থিতি মানে ভালো মোটামুটি না শোন ওদিকে যা তুই জানাস ভিতরে এদিকে অবস্থা বাড়ি সব ভিতরে সব ঢুকে গেছে অনেক খারাপ অবস্থা রে ভাই বড় যা অবস্থা হ্যাঁ ওদিকে ভালো আছে এদিকে হিসেবে অনেক খারাপ অবস্থা তুই ইয়া করিস মসজিদ আসলেন দিস মনে হয় না আজকে জমা হবে যদি হয় তাহলে যাবো যদি সম্ভব আমি যাব তুই একবার ইয়া করিস সবাই বলে ভাই বুঝলি হ্যাঁ যা ভাই সব কিছু ভাগ করছি অনেক কিছু অনেককে ভাগ করতে পারছি না এদিকে যাও잖아 ডুবে গেছে সব এই আপনি ওদিকে পড়া সারা আমরা তো পুরো এন্ড আল্লাহর দোয়া ওদিকে গেলে ওদিকে গেলে মারা যাবেন আপনি ওদিকে গেলে মারা যাবেন আপনি পানি খাচ্ছেন একটা বল বল কি তখন বললাম না আপনি কি এন্ড কি এন্ড আপনি ওদিকে যেতে পারবেন না আমরা খেলা দেখতে পারি না তারা আটকে কোন জায়গায় কোন জায়গায় আমরা

আমাদের জন্য দোয়া করেন আমাদের অবস্থা অনেকটাই খারাপ দেখুন আমাদের অবস্থা অনেক খারাপ সবাই দোয়া করুন বাসার মতন ব্যবস্থা নাই এ শ্রীবাজ এই তরে মুন্ডলে দিয়া যারা শিবাত ও মুন্ডলে যা ও মুন্ডলে যা শিবাত মুন্ডলে যা মুন্ডা কোন আছে এ জানুন কই বার করলাম কোন আমি তরে কই এই না আসল ঢুকছে না হ্যাঁ এই না বড়কে গেছ জানি মুন্ডা গেছ তা গেছ লগে কিটা কিটা মুন্ডা মুন্ডাটা ভাই কী ভাই আমি অনেক জাত পরে আসসালাম আমি হাসান মেহেদি হাসান বলছি ইসাপুরা আখুম্ব বাড়ি আমার ভাই রিয়াদের পেজ এখান থেকে আমি কথা বলতেছি এখানে আমাদের বাড়ির যে পরিস্থিতি এমনকি আমাদের আশেপাশের পাড়া মহল্লার সব মানুষের দিন মানুষের কষ্ট সবাই কষ্ট দেখে নিজেকে আর ধরে রাখতে পারছি না যতটুকু সামর্থ্য খোলাচ্ছে সামর্থ্য খোলাচ্ছে আমাদের আর সংগঠন আমাদের সংগঠনের বড় বড় ছোট সবাই সবাইকে সহযোগিতা করতেছে এই দেখেন আমাদের বাড়ির রাস্তা এটা মনে হচ্ছে যে সাগরের ডেউ যাচ্ছে একটা ঢেউ সাগরের ঢেউয়ের মতো মনে হচ্ছে মানুষ গরু ছাগল সব কিছু নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে সবাই সবাইকে সহযোগিতা করছে এটাই গ্রামের পরিবেশ ধরতেছে আমাদের ওই গাটায় আমাদের গাটায় মাছ ধরতে এখন দেখেন গরু দেখেছে মানুষ কোথাও রাখার জায়গাও পাচ্ছে না আজকে জুমার দিন আজকে জমার দিন এখানে একজন মুরুবীকে নিয়ে আসা হচ্ছে একজন মুরুবিকে নিয়ে আসা হচ্ছে আমাদের জুবাইয়ের ভাই জুবাইয়ের ভাই এই হলো আমাদের সংগঠন আরেক আরেক ভাই সংগঠনের পারবে পাবেন আমাদের মুওয়াজ্জা হুজুর সাহেব আমাদের হাফিজ শাহ হুজুর সাহেব সবাই সবাইকে সহযোগিতা করছে ছবি তুলছে সত্যিকার অর্থে আজকের এই দিনের আশা আমাদের ছিল না আমরা আসলে এমন এমন পরিস্থিতির শিকার আমাদের মুরুখ মনে হয় নাই আর আমাদের মুরগিরোহের কাছ থেকে এমন কোনো কথা শুনি নাই আজকে আমাদের এই পরিস্থিতি আছে তো ইয়াদ নাম্বারটা আমি মুখস্থ আমার মোবাইলে নাই তো মোবাইলে নাই আমার মোবাইল নাই ঠিক আছে সবাই দোয়া করেন আমাদের জন্য দোয়া করেন আমাদের অবস্থা অনেক খারাপ দোয়া করবেন দোয়া করবেন আল্লাহ হাফেজ আমরা এখনো বুদ্ধি সম্ভব অনুষ্ঠান লাইনে যারা পারেন লাইভ শেয়ার করবেন যারা পারেন লাইভ শেয়ার করে দেন আপনি ওদিকে যায়ন না যারা পারেন লাইভ শেয়ার করবেন আমাদের ইচ্ছা অনেক খারাপ অবস্থা এই দেখুন এটা আমাদের বাড়ির রাস্তা হ্যাঁ আমাদের অবস্থা অনেক খারাপ সবাই যারা পারেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখা শুরু করে দেন পানি অনেক বাড়তেছে হ্যাঁ না না আসো আমাৰ নাম্বাৰ কল দি দেখোন আমাৰ নাম্বাৰ আমি কল দেই তা করুন তোお願いして